আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালের শিখন অভিজ্ঞতার সাত এর তৃতীয় টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আগে যারা আরো দুইটি টিউটোরিয়াল দেখোনি তারা অবশ্যই আগে দুইটি টিউটোরিয়াল দেখে আসবে, আর আগে দুটি টিউটোরিয়াল না দেখলে পরের গুলো কিন্তু বুঝতে একটু সমস্যা হবে, সেই কারণে আগেরগুলো অবশ্যই দেখে আসবে। তো আজ আমরা দেখব ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থান। তো আদর্শ অবস্থানটা কি সেই জিনিসটা আমরা ভালোভাবে বুঝবো। তো দেখো, যে কোনো ত্রিকোণমিতিক কোণকে আমরা দ্বিমাত্রিক স্থানাঙ্কের বা এক্স ওয়াই সমতলের উপস্থাপন করতে পারি। অর্থাৎ এই যে রেখাটি গেছে এটাকে বলা হচ্ছে এক্স সমতল, আর এই লম্বালম্বি ভাবে যেটা আছে সেটাকে ওয়াই সমতল বলবো। এটাকে আমরা উপস্থাপন করতে পারি। যদি কোনো একটি ত্রিকোণমিতিক কোণ থিটা, ত্রিকোণমিতিক কোণ ধরে নিয়েছি থিটা, এক্স ওয়াই সমতলে এমনভাবে স্থাপন করা হয় যে, এই কথাটি ভালোভাবে দেখব আমরা, এক্স ওয়াই সমতলে এমনভাবে স্থাপন করা হয় যে কোণটির শীর্ষবিন্দু ও তে, শীর্ষবিন্দু মানে কোথা থেকে উৎপন্ন হবে, ও থেকে উৎপন্ন হবে, ও তে, এবং প্রারম্ভিক রশ্মি, প্রারম্ভিক রশ্মি কোনটা আমরা জানি ও এক্স, এটাকে এক্ষেত্রে হবে কি ও এক্স, প্রারম্ভিক রশ্মি এক্স অক্ষের ধনাত্মক দিকের উপর অবস্থান করে। ধনাত্মক দিক কোনটা, এটা উপর দিকে, তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যেটা যাবে সেটাকে আমরা বলবো ধনাত্মক, উপরের দিকে অবস্থান করে, তবে এই অবস্থানকে কোণের আদর্শ অবস্থান বলবো। যদিও আমরা এখানে কিন্তু ঋণাত্মক আসবে, তারপরে যদি আমার এখানে ধনাত্মক থেকে শুরু হয়ে ঋণাত্মক পর্যন্ত আসে তাও সেটি আমাদের কি হবে, ধনাত্মক কোণ হবে। এই কোণটাকে আমরা বলবো আদর্শ অবস্থানের কোণ। তাহলে এখানে একটা জোড়াই কাজ দেওয়া আছে। দেখো জোড়াই কাজে কি বলা হয়েছে, নিচের কোন কোণগুলো আদর্শ অবস্থানে আছে, সেগুলোর আদর্শ অবস্থানে নেই, সেগুলোর কারণ ব্যাখ্যা করো এবং নিচের খালি ঘরে লেখো। দেখো আমরা এখানে একটু ভালো করে দেখি, এটি হচ্ছে কি আমার এখানে দুটো শর্ত পূরণ করতে হবে। একটা হতে হবে কি ও তে, শীর্ষবিন্দু ও তে হতে হবে, কোনটি অবস্থান শুরু হবে কোথা থেকে, শীর্ষবিন্দু ও থেকে, আর আরেকটি এক্স অক্ষের ধনাত্মক দিকের উপর দিকে অবস্থান করবে। তাহলে দেখো ধনাত্মক দিকের উপর দিকে, প্রথমে দেখো এই কোণটি শীর্ষবিন্দু, দেখো এখানে কোথায় উৎপন্ন হয়েছে, জিরো বিন্দু এখানে উৎপন্ন হয়েছে, এবং ও এক্স এটা প্রারম্ভিক রশ্মি তার ধনাত্মক দিকে, দেখো এইদিকে তীর চিহ্ন দেওয়া আছে, তার মানে থিটা কোণ অবশ্যই আদর্শ কোণ হবে। এভাবে আমরা সবগুলাই লিখবো, এখানে ডান পাশে লিখবো। এটা যদি আমি এক, এটাকে দুই, এটাকে তিন, আর এইটাকে চার, এবং সর্বশেষ এটা আছে পাঁচ। চিত্র কয়টা আছে, পাঁচটা। এই এক দুই তিন চার পাঁচ যদি কল্পনা করি তাহলে যে সমাধান আসবে সেটি একটু দেখো। দেখো প্রথম চিত্রটা কল্পনা করে দেখো, প্রথমে যেটা এই এক নম্বর চিত্র, এটাকে আমি ধরেছিলাম এক নম্বর চিত্র। এক নম্বর চিত্রে প্রান্তবিন্দু কিন্তু আমার ওতে শীর্ষবিন্দু ও থেকে উৎপন্ন হয়েছে এবং প্রারম্ভিক রশ্মি ও এক্স অক্ষ থেকে শুরু করে দেখো ডান দিকে কিন্তু অবস্থান তীর চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে, সুতরাং এটি কিন্তু আদর্শক অবস্থান। সুতরাং লিখেছি এক নং চিত্রে থিটা কোণটি শীর্ষবিন্দু ওতে এবং প্রারম্ভিক রশ্মি এক্স অক্ষের ধনাত্মক দিকে অবস্থান করছে, তাই এক নম্বর চিত্রে থিটা কোণের অবস্থানটি ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থানে আছে। ঠিক একইভাবে দেখো দুই নম্বর চিত্র, এটিকে যদি আমি দুই নম্বর চিত্র কল্পনা করি তাহলে দেখো এখানে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ সমতলে জিরো বিন্দুতে শীর্ষবিন্দু জিরো থেকে উৎপন্ন হতে হবে। দেখো জিরো থেকে উৎপন্ন হয়েছে আলফা কোণটি, এবং অবশ্যই এটি দেখো তীর চিহ্ন দ্বারা এই প্রারম্ভিক যে রশ্মি আছে সেই রশ্মি থেকে উপর দিকে অর্থাৎ ধনাত্মক দিকে কিন্তু গেছে বা ঘড়ির কাঁটার বিপরীত দিকেই অবস্থান করছে, সুতরাং এটিও কিন্তু ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থানে রয়েছে। এরপরে যে চিত্রটি আছে সেটা দেখো যে এটিও কিন্তু শীর্ষবিন্দু ওতেই উৎপন্ন হয়েছে এবং এখানে একটি বিষয় লক্ষ্য, ও এক্স এটা কিন্তু আমাদের প্রারম্ভিক রশ্মি, আর আমার ও এই যে আরেকটি রেখা এখানে যদি আমি কল্পনা করি এই রেখাটি, এই রেখাটা কিন্তু প্রান্তিক রেখা, এই প্রান্তিক রেখা থেকে কিন্তু এটা আবার শুরু করে নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু ঋণাত্মক দিকে অবস্থান করতেছে, সুতরাং এটি কিন্তু আমরা আদর্শ অবস্থানে আছে এটা বলতে পারি না, এখানে আদর্শ অবস্থানে নেই, এটি আদর্শ অবস্থানে কিন্তু নেই। এরপরে চার নম্বর চিত্রটা দেখো, এখানে বলা হয়েছে যে থিটা কোণের শীর্ষবিন্দু দেখো জিরোতেই উৎপন্ন হয়েছে, এটাও কিন্তু জিরোতে উৎপন্ন হয়েছে এবং এটা আছে ঋণাত্মক দিকে নিচের দিকে, কিন্তু এই যে রেখাটি দেওয়া আছে এই রেখা কিন্তু কোনো দিকে চিহ্ন দেওয়া নাই, এখন এখানে তীর চিহ্ন দিয়ে বোঝানো বুঝিয়ে দেওয়া হয়েছে কোন দিকে গেছে, এটা কিন্তু সেই তীর চিহ্ন দেওয়া নাই, কোন দিক থেকে কোন দিকে গেছে সেটি দেওয়া নাই, যদিও এটি নিচের দিকে গেছে সুতরাং এটা কিন্তু ঋণাত্মক দিকেই অবস্থান করতেছে, এই কারণে এটিও কিন্তু আদর্শ অবস্থানে নেই। পরেরটা দেখো, এটা গেল কি গামা, এরপর ডেল্টা। তাহলে ডেল্টার ক্ষেত্রে দেখো কি ও বিন্দুতে শীর্ষবিন্দুতে উৎপন্ন হয়েছে, একটা শর্ত পূরণ করেছে, আর একটা শর্ত এখানে কিন্তু কোণের কোনো অবস্থান কোন দিকে গেছে সেটা দেখানো নাই, যেহেতু ও এক্স প্রারম্ভিক রশ্মি, এই প্রারম্ভিক রশ্মির থেকে শুরু হয়নি, এটি অবশ্যই ঋণাত্মক দিকে না ধনাত্মক দিকে কোনোটি বোঝা যাচ্ছে না, সুতরাং এটি আমরা ঋণাত্মক লিখেছি যেহেতু এই পাশে আছে এবং এটিও কিন্তু আদর্শ কোণ নয়। তাহলে এখানে থিটা এবং আলফা এই দুটি আদর্শ অবস্থানে আছে, আর বাকি বিটা, গামা এবং ডেল্টা এই তিনটি কোণ কিন্তু আদর্শ অবস্থানে নেই, সেটি আমরা বলতে পারি। তাহলে এটি আমরা যে কি কথা বলতে পারি সেটি লিখে দিলাম। এখন দেখবো আমরা চার নাম্বার, আদর্শ অবস্থানে বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক কোণ। দ্বিমাত্রিক স্থানান্তর জ্যামিতিতে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষে এক্স ওয়াই সমতলকে চারটি ভাগে ভাগ করা করে।
এই যে দেখো এখানে কিন্তু এটা হচ্ছে ও এক্স অক্ষ, এক্স জিরো এক্স প্রাইম, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই জিরো ওয়াই প্রাইম। এটা দেখো এটাকে বলা হচ্ছে প্রথম ভাগ বা প্রথম বা ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা দ্বিতীয় ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, এটাকে বলা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট, এটা তৃতীয় চতুর্ভাগ, এটাকে বলা হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট, আর এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ, এটাকে বলা হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট। এগুলোর একটা নাম দেওয়া হয়েছে। তো পাশের চিত্রে চতুর্ভাগগুলো দেখানো হয়েছে। একটি ত্রিকোণমিতিক কোণ আদর্শ অবস্থানে এই চারটি চতুর্ভাগে যে কোনোটিতে একটি বা অক্ষের উপর অবস্থান করে, চতুর্ভাগের ভিতরে অবস্থান করলেই তাকে কোয়াড্রেন্ট বলে। অর্থাৎ চতুর্ভাগের ভিতরে দেখো এখানে প্রথমে থিটা কোণ, এই বিন্দু থেকে এই বিন্দুতে, এটা ধনাত্মক দিকে গেছে, এটা তাহলে আদর্শ, এটাকে বলবো কোয়াড্রেন্ট। এরপর ডেল্টা, সেটিও এটিও হবে কি কোয়াড্রেন্ট। এরপর আছে আলফা। এখন দেখো এই আলফা কোণটা কিন্তু আমার এখান থেকে এই পর্যন্ত আসছে, সুতরাং এটাকে আমরা কোয়াড্রেন্ট বলতে পারবো না, এটাকে বলবো, দেখো কি বলছে, অক্ষের উপর অবস্থান করলে তাকে কোয়াড্রেন্টাল কোণ বলে। কোয়াড্রেন্টাল কোণ মানে কি, দেখো এখানে আমার যে চারটা অক্ষ আছে, এই চারটা অক্ষের উপর যদি কোনো কোণ উৎপন্ন হয় তা সেগুলোকে আমরা বলবো কোয়াড্রেন্টাল। আর যদি চারটা অক্ষের উপর না থেকে ভিন্ন কোণ উৎপন্ন করে সেগুলোকে আমরা বলবো কোয়াড্রেন্ট। বিষয়টি তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। পাশের চিত্রে থিটা একটি কোয়াড্রেন্ট কোণ যার প্রান্তিক রশ্মি প্রথম চতুর্ভাগে অবস্থান করছে। একইভাবে আলফা, বিটা, গামা কোয়াড্রেন্ট কোণ, দেখো এই যে আলফা, এই আলফা, এরপর হচ্ছে বিটা, এরপর গামা, এগুলো কিন্তু কোয়াড্রেন্ট কোণ। আর এর সাথে দেখো এই যে এখানে কি এই ডেল্টা, এই যে সোজাসুজি চলে গেছে কিন্তু এটা ডেল্টা কোণ, এবং আরেকটা কি কোণ আছে এই যে এখানে যেটা শেষ হয়েছে এই কোণের নাম কি দেওয়া আছে, এই দুটি কোণ দেখো কি বলেছে যে অপরদিকে ডেল্টা একটি কোয়াড্রেন্টাল কোণ যার প্রান্তিক রশ্মি ওয়াই অক্ষের ধনাত্মক দিকে অবস্থান করছে। এখানে আরেকটি কোণ আছে যেখানে দেখানো হয়েছে এক্স অক্ষের ঋণাত্মক দিকে আছে কিন্তু এটা সরাসরি একশো আশি ডিগ্রি উৎপন্ন করছে, এটা হবে কোয়াড্রেন্টাল কোণ। তাহলে প্রথম চতুর্ভাগ কোনটা, দ্বিতীয় চতুর্ভাগ কোনটা সেটি আমরা বুঝলাম। এখন দেখব আদর্শ কোণের অবস্থান। একটি উদাহরণ দেওয়া আছে, উদাহরণটি আমরা ভালো করে বুঝবো। যে এখানে কোণ এক্স জিরো এ, এই যে এই চিত্র থেকে আমরা দেখব এক্স জিরো এ কোথায় আছে, একটি কোণ ধরে নিতে হবে এ সমান দুইশো দশ ডিগ্রি। কোণটির প্রান্তিক বাহু ও এ, প্রান্তিক বাহু ও এ কোন কোন চতুর্ভাগে আছে তা নির্ণয় করো। এটি একটি অঙ্কের মাধ্যমে সমাধান করতে হবে। দেখো এখানে আমরা যদি এরকম একটি চিত্র অঙ্কন করি, এটা হয়ে গেল, এটা এক্স আর এই পাশে এক্স প্রাইম, উপরে হচ্ছে ওয়াই আর নিচে হচ্ছে ওয়াই প্রাইম। তাহলে এখানে আমার ধনাত্মক দুশো দশ ডিগ্রি, মানে এই পর্যন্ত যখন একটা কোণ আসবে এটি হবে কত একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি পরে আরো আমার লাগবে তিরিশ ডিগ্রি। তাহলে এখান থেকে আমার এখানে আরেকটি রেখা টানবো, এইটা ধরলাম এ। তাহলে এখানে কোণ দেওয়া আছে এক্স ও, এটা হচ্ছে ও এবং এ, এই কোণের মান হচ্ছে দুইশো দশ ডিগ্রি কোণ, সেটি বলা হয়েছে। তাহলে আমার প্রথমে এই পর্যন্ত এখানে আসলাম, এখানে দেখো লেখা আছে এই দুশো দশকে ভাঙানো হয়েছে কি একশো আশি ডিগ্রি, তার মানে সরল রেখা, এটা কোয়াড্রেন্টাল হবে, আর আরো তিরিশ ডিগ্রি, তাহলে সর্বমোট দুশো দশ ডিগ্রি হলে এটা কোয়াড্রেন্ট কোণ হবে। তাহলে যেহেতু দুশো দশ ডিগ্রি কোণটি একটি ধনাত্মক কোণ, সুতরাং এই কোণটি উৎপন্ন করতে প্রান্তিক রশ্মি ও এ, আদি রশ্মি ও এক্স, আদি রশ্মিকে এই যে ও এক্স, প্রান্তিক রশ্মি মানে সর্বশেষ যে রশ্মিটা আসলো সেটাই ও এ, এই এই রশ্মিকে আমরা প্রান্তিক রশ্মি বলবো। তাই ও এক্স থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে একশো আশি ডিগ্রি ঘুরে একই দিকে আরো তিরিশ ডিগ্রি ঘুরে তৃতীয় চতুর্ভাগে এসে অবস্থান করছে। এটা কোন ভাগ? এটি প্রথম, এটি দ্বিতীয়, এটি তৃতীয়, এই তৃতীয় চতুর্ভাগে কিন্তু অবস্থান করছে। ফলে কোণটির প্রান্তিক বাহুর চতুর্ভাগ তৃতীয় চতুর্ভাগে রয়েছে। আরেকটু উদাহরণ দেওয়া আছে, এবার হচ্ছে ঋণাত্মকের কথা বলা হয়েছে। তাহলে ঋণাত্মক যদি হয় তাহলে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, তাহলে ঘড়ির কাঁটার দিকে ঘুরুক আর যাই ঘুরুক কিন্তু কোণগুলো তো একশো আশি ডিগ্রি হবে। অর্থাৎ এটি যদি আমি একটা কোণ কল্পনা করি, এটা ও, এটা হচ্ছে এক্স, এপাশে এক্স প্রাইম, এখানে ওয়াই, এপাশে ওয়াই প্রাইম, তাহলে এটা ঘড়ির কাঁটার দিকে ঘুরতে হবে। তাহলে এই রেখাটা এদিকে ঘুরবে, এদিকে ঘুরে যদি এখানে আসে এটি কত হবে একশো আশি ডিগ্রি, তাহলে আমার লাগবে এটা মাইনাস একশো আশি ডিগ্রি। উপর দিকে গেলে কত লাগবে আরো তিরিশ ডিগ্রি, সেটিও মাইনাস। তাহলে এখানে আরেকটি রেখা এই বরাবর এখানে আমার একটা রেখা গেল, এই রেখাটি কত হবে তিরিশ ডিগ্রি, তাহলে এটিও মাইনাস তিরিশ। তাহলে এখানে সম্পূর্ণ যে রেখাটি এখানে যে ঠেকবে সেটিকে আমরা বলবো এক দুইশো দশ ডিগ্রি মাইনাস, এটা ঋণাত্মক। দেখো লেখা আছে যেহেতু দুইশো দশ ডিগ্রি একটি ঋণাত্মক কোণ, সুতরাং এই কোণটি উৎপন্ন প্রান্তিক রশ্মি ও এ আদি রশ্মি ও এক্স থেকে ঘড়ির কাঁটার দিকে একশো আশি ডিগ্রি ঘুরে একই দিকে আরো তিরিশ ডিগ্রি ঘুরে দ্বিতীয় চতুর্ভাগ, এটা প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে এসে কিন্তু সে অবস্থান করছে। ফলে কোণটির প্রান্তিক বাহু দ্বিতীয় চতুর্ভাগে রয়েছে। এখন একটি জোড়াই কাজ দেওয়া আছে, দেখো রোলার ও চাঁদা ব্যবহার করে একশো তিরিশ ডিগ্রি, চারশো ডিগ্রি, মাইনাস দুশো ডিগ্রি এবং মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি কোণগুলো আদর্শ অবস্থান আঁকো।
এগুলো কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল কোণ তা নির্ণয় করো, কোণগুলো কোন চতুর্ভাগে আছে তাও উল্লেখ করো। তাহলে এখানে এবং করে তোমার শিক্ষককে দেখাতে বলা হয়েছে। চলো এই কাজটি আমরা এখন দেখি। তো দেখো প্রথমে যে কথাটা বলা হয়েছিল একশো তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করতে হবে। আমি চারটে চিত্রে চারটা চতুর্ভাগ কিন্তু দেখিয়েছি, প্রত্যেকটা চিত্রে কিন্তু এই চারটা চতুর্ভাগ রয়েছে। তো দেখো প্রথমে আমি দেখাইছি এখানে প্রথম যে চিত্রটি সেটি হচ্ছে কি একশো তিরিশ ডিগ্রি এবং এটি হতে হবে কি ধনাত্মক। তাহলে আমরা এই প্রথম থেকে এখানে যদি আমার ও শুরু হয় আর এখানে যদি এক্স হয়, তা এটা ধরলাম এ, তাহলে এই কোণগুলো আমার শুরু হবে কোথা থেকে? এখান থেকে ধনাত্মক অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাবে। এখান থেকে যে এখানে যখন যাব এই লম্বালম্বি ভাবে তখন এটা কিন্তু হবে কি নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি থেকে আমরা একশো তিরিশ ডিগ্রি হবে, আরো চল্লিশ ডিগ্রি রাখবো। যদি তোমরা চাঁদার সাহায্যে অঙ্কন করবে এটা, তাহলে আরো চল্লিশ ডিগ্রি কোন দিকে যাবে? ঘড়ির কাঁটার বিপরীত দিকেই যাবে। বিপরীত দিকে বাড়ে এখানে ও এর রশ্মি এখানটা স্থির হলো এবং এখানে একশো তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হলো। এবং এই কোণটি অবশ্যই কোয়াড্রেন্ট কোণ, কারণ এটি আমার নব্বই ডিগ্রির চেয়ে বেশি হয়েছে, কোনো রশ্মির সাথে অক্ষের সাথে মেলেনি। এবং এটি অবস্থান করছে কোন ভাগে? দ্বিতীয় চতুর্ভাগে। দেখো এখানে কিন্তু দ্বিতীয় চতুর্ভাগ, এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটাতে অবস্থান করছে। এরপর আরেকটি ধনাত্মক কোণ বলা হয়েছে, সেটা হচ্ছে চারশো ডিগ্রি কোণ। তাহলে চারশো ডিগ্রি কোণের শুরু করতে হবে এই ও এক্সটা হবে প্রারম্ভিক আর ও এটা হবে প্রান্তিক রশ্মি। তাহলে প্রারম্ভিক রশ্মি থেকে শুরু করে ঘড়ির কাঁটার বিপরীত দিকে এইভাবে ঘুরে একবার ঘূর্ণন সম্পূর্ণ করে আবার এখানে যখন আসছে তখন হয়েছে কি তিনশো ষাট ডিগ্রি কোণ সে অতিক্রম করেছে। কিন্তু আমার লাগবে কত? চারশো ডিগ্রি। তাহলে এর সাথে আরো আমার চল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করতে হবে। তাহলে দেখো এখানে এই কোণটা এখানে না থেমে আবার এই একই দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে আরো চল্লিশ ডিগ্রি কোণ এগিয়ে গেছে। সুতরাং এই কোণটি আমার এখানে এই পুরো কোণের মাপ হচ্ছে চারশো ডিগ্রি এবং এটি আমাদের প্রথম চতুর্ভাগে অবস্থান করছে। এগুলো কিন্তু বলা হয়েছিল। এরপর দেখো এইটি হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ মাইনাস দুশো ডিগ্রি কোণ উৎপন্ন করতে বলা হয়েছে। তো এটি যেহেতু ঋণাত্মক সেহেতু আমাদের এটা কি করতে হবে, এই যে ও এবং এক্স এটা প্রারম্ভিক রশ্মি, প্রারম্ভিক রশ্মি থেকে শুরু করে ঘড়ির কাঁটার দিকে প্রবাহিত হতে হতে এই কাঁটা পর্যন্ত যখন আসবে সেটাকে আমরা বলবো কি একশো আশি ডিগ্রি। এটা ঋণাত্মক একশো আশি ডিগ্রি। এরপর আরো আমার লাগবে কত? আরো বিশ ডিগ্রি, যেহেতু দুইশো, তাহলে আরো একই দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে আরো বিশ ডিগ্রি অতিক্রম করে সে ও এ রশ্মি স্থির হয়েছে, যেখানে দুইশো ডিগ্রি মাইনাস দুশো ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এটি অবস্থান হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে এবং এটি কিন্তু অবশ্যই কোয়াড্রেন্ট কোণ, কোয়াড্রেন্ট, এটিও কোয়াড্রেন্ট, এই যে চারশো ডিগ্রি এটিও কোয়াড্রেন্ট, এটাও কোয়াড্রেন্ট কোণ। এরপর আসে আপনার ঋণাত্মক সাতশো পঞ্চাশ ডিগ্রি।
তাহলে এই সাতশো পঞ্চাশ ডিগ্রি কোণ উৎপন্ন হতে হবে। দেখো তাহলে কিভাবে হবে, প্রথমে আমাদের প্রান্তিক রশ্মি কোনটা জিরো এক্স, এই জিরো এক্স প্রান্তিক রশ্মি আর সরি জিরো এক্স হচ্ছে প্রারম্ভিক রশ্মি আর প্রান্তিক রশ্মি ও এ। এই এ দাগ কত দূর ঘুরে কিভাবে আসছে সেটি আমরা এখন দেখব। তাহলে যেহেতু ঋণাত্মক তাহলে এটা অবশ্যই ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। তাহলে একবার এইভাবে যখন সম্পূর্ণভাবে ঘূর্ণন কম সম্পূর্ণ করে এখানে এসে মিলবে তখন এটা কত হবে তিনশো ষাট ডিগ্রি। তাহলে একবার তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এরপর দেখো আমার আরো কত ডিগ্রি উৎপন্ন করতে হবে, এখান থেকে আবার যখন একবার ঘূর্ণন কমপ্লিট করে এখানে আসলো তখন এটা হয়ে গেল আরো তিনশো ষাট ডিগ্রি। তাহলে এই দুইশো তিনশো ষাট ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি উৎপন্ন করলে হবে কত সাতশো বিশ ডিগ্রি, কিন্তু আমার আছে কত আরো সাতশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে তিন সাতশো বিশ ডিগ্রি হলো ষাট ষাট একশো বিশ, তাহলে সাতশো বিশ ডিগ্রি থেকে আরো সাতশো পঞ্চাশ মানে আরো কয় ডিগ্রি আসবে তিরিশ ডিগ্রি। তাহলে এখান থেকে এই যে নিচে আরেকটি রেখা এখানে এসে বুঝলো এই পর্যন্ত আসবে। এটা অবশ্যই কিন্তু ঘড়ির কাঁটার দিকে প্রভাবিত হবে, প্রবাহিত হয়ে এখানে মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি কোণ উৎপন্ন হলো। এটি কিন্তু অবস্থান কোথায় চতুর্থ চতুর্ভাগে, এবং এটিও কোয়াড্রেন্ট কোণ, কারণ এটি কোনো অক্ষের সাথে মিলে যায়নি, অক্ষের সাথে মিললেই সেটি হবে কোয়াড্রেন্টাল কোণ। তাহলে চারটি কোণই আমরা পেলাম কোয়াড্রেন্ট কোণ, এবং আমি অঙ্কন করে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি তোমরা এগুলো অবশ্যই বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা এই জোড়াই কাজটি সম্পূর্ণ করলাম। আজকে এ পর্যন্ত, সামনের দিন আমরা কোটার্মিনাল কোণ নিয়ে আলোচনা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বেল আইকন প্রেস করে রাখবা, কারণ যখন আমি ভিডিওগুলো আপলোড করব তখন সাথে সাথে তোমরা সেটি নোটিফিকেশনে পেয়ে যাবে। আর বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবা। ধন্যবাদ।